প্রশ্ন নাম্বার ৬৩, তাবিজ মাদুলি ব্যবহারের বিধান কি? উত্তর, তাবিজ মাদুলি ব্যবহার করা ছোট শিরক এবং কখনো তা বড় শিরক হিসেবে পরিগণিত হবে যদি তাবিজ মাদুলির প্রতি এই বিশ্বাস রাখা হয় যে আল্লাহ ছাড়া তাবিজের নিজস্ব উপকার অপকার করার শক্তি আছে। এর প্রমাণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে অবশ্যই শিরক করল। উত্তরের ১৭ নম্বর ব্যাখ্যাটি হল হাসান, মুসনাদে আহমদ, সহিহ আলবানী, সহিহ আল জামে হাদিস ৬৩৯৪, হাসা আস সহিহা হাদিস ৪৯২।